আসসালামু আলাইকুম। আমি doctor S M Shahadat Hossain, medicine এবং লিভার বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল। আমি যে বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই তার টপিকটা হচ্ছে, রোগীরা আমাদের কাছে জেনারেলি পেটের কি সমস্যা নিয়ে হাজির হয় এবং সেই সমস্যাগুলা রোগীর কাছে মূলত কি বলে মনে হয়। একটা রোগী যখন আমাদের কাছে আসে, মেডিসিন প্লাস গ্যাস্ট্রোলিভার যারা আমরা প্র্যাকটিস করি, এসে আমাদের কাছে প্রেজেন্ট করে, স্যার আমার পেটটা ফেপে আছে, পেটটা ফুলে আছে, খাবার গলায় আটকে থাকে, পেটের এই উপর পেটে ব্যথা করে, স্যার এটা আমার গ্যাসের সমস্যা, স্যার এটা আমার গ্যাস, স্যার এটা আমার গ্যাস্ট্রিকের সমস্যা, স্যার এটা আমার গ্যাস্ট্রিক আলসারের সমস্যা, স্যার পুরা পেট ফুলে যায়, স্যার খেতে পারি না, বমি বমি লাগে, স্যার এটা আমার গ্যাসের সমস্যা, স্যার গত সাত মাস ধরে আমার খালি তিন দিন পর পর, তিন সপ্তাহ পর পর পেটে ব্যথা ওঠে, পেটে ব্যথা ওঠে, বমি হয়, স্যার এটা আমার গ্যাসের সমস্যা, স্যার আমার খাইলেই পেট ব্যথা করে, খাইতে পারি না, বমি হয়ে যায়, স্যার গ্যাসের সমস্যা, স্যার পায়খানা হয় না, খাইলেই পেট ফুলে যায়, পায়খানা আস্তে আস্তে কমে যাচ্ছে, পায়খানা পরিষ্কার হয় না, স্যার গ্যাসের সমস্যা, স্যার গ্যাস্ট্রিকের সমস্যা, স্যার একদম খাইতে পারি না, পেট ফুলে যাচ্ছে, খাইলেই মনে হয় যে একটু খাইলেই পেট ভরে যায়, পেটটা ফেপে যায়, স্যার এটা আমার গ্যাস্ট্রিকের সমস্যা। এরকম নানান রকম কথাবার্তা এবং সবই রোগীদের কাছে, আমাদের মানুষের কাছে, আমাদের পেশেন্টদের কাছে, আমাদের বাঙালি রোগীদের কাছে সবগুলো সমস্যাই গ্যাসের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা বলে বিবেচিত হয় এবং তারা বাংলা কথায় মুড়ি চিরার মতো গ্যাস্ট্রিকের ওষুধ, ওমেপ্রাজল গ্রুপের ওষুধ, এ এসোমেপ্রাজল গ্রুপের ওষুধ, বিভিন্ন ব্র্যান্ডের নামধারী ওষুধ খেতে থাকে এবং সচরাচর এই ওষুধগুলো খায় লোকাল ফার্মেসি থেকে, কোনো পরামর্শ ডাক্তারের কাছ থেকে নেয় না, খাচ্ছে বিশ পর, তিরিশ পর, চল্লিশ পর, ষাট পর, খাচ্ছে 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 খাচ্ছে, বছরের পর বছর খাচ্ছে এবং একটা এক্সট্রিম লেভেলে যখন রোগীরা আর সহ্য করতে পারে না তখন আমাদের কাছে আসে। আচ্ছা, আসার পর বেসিক্যালি আমরা যেটা করি, পেশেন্টটাকে আমরা ইভ্যালুয়েট করার চেষ্টা করি। আসলে একটা পেটে রোগী এই ধরনের সিমটম আসলে সবই গ্যাসের সমস্যা না, রোগীকে এটা প্রথম বোঝানোর চেষ্টা করি এবং রোগীকে বোঝাতে চাই এবং আসলেই তাই, একটা পেটের রোগী যখন এরকম সমস্যাগুলো নিয়ে আসে, এগুলোকে আমরা মেডিকেল টার্মে বলি dyspepsia, nausea, vomiting, anorexia, weight loss, Abdominal distension, incomplete defecation, altered bowel habit, এই যে মেডিকেল টার্মগুলো বললাম, এই প্রত্যেকটা মেডিকেল টার্ম ইন্ডিকেট করে আমাদের পেটের বড় বড় রোগকে ইন্ডিকেট করে। সুতরাং আমাদের তখন দায়িত্ব হয়ে যায় এই সমস্যাগুলোকে আলোকপাত করে, ইভ্যালুয়েশন করে আমাকে ডায়াগনোসিস করা। যে জিনিসটা আমরা বলতে চাই, যে জিনিসটা আমি বলতে চাই, জিনিসটা আমার এক্সপিরিয়েন্স, আমার আমাদের বইপত্র থেকে আমরা দেখেছি, সেটা হচ্ছে এই পেশেন্টগুলোকে আমরা যখন ইভ্যালুয়েট করতে চাই তখন নানান ধরনের জটিল রোগ বের হয়ে আসে। কী ধরনের রোগ বের হয়ে আসে? হ্যাঁ, কিছু রোগী বের হয়ে আসে gastric ulcer related, acidity related সমস্যা বের হয়ে আসে। এটা হতে পারে G E R D, gastroesophageal reflux disease, esophagitis, gastric ulcer, peptic ulcer, duodenal ulcer, erosive gastritis, এই জাতীয় gastric ulcer, acidity, hyper acidity related কিছু রোগী বের হয়ে আসে। কিন্তু একটা মাস পপুলেশন রোগী বের হয়ে আসে অন্য ডায়াগনোসিস, যেটাকে বলা হয় কনসিল ডায়াগনোসিস। রোগী রোগীর লোক তখন অবাক হয়ে যায়, এরকম একটা রোগ নিয়ে আসি অথচ আমরা শুধু গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে যাচ্ছি, ওমিপ্রাজল খেয়ে যাচ্ছি, অ্যান্টাসিড খেয়ে যাচ্ছি। কী কী বের হয়ে আসে? আমরা ইভ্যালুয়েশন করে দেখি এই পেশেন্টটা আসলে স্টোমাকে ক্যান্সার নিয়ে প্রেজেন্ট করতেছে। ক্যান্সার রোগীর প্রেজেন্টেশনই হয় অ্যানোরেক্সিয়া, খাওয়ার অরুচি, পেট ফাঁপা, বমি বমি ভাব, ওজন কমে যাওয়া, এই এই ধরনের একটা উপর পেটের একটা ডিসকমফোর্ট ভাব নিয়ে চলে আসে। এবং এই পেশেন্ট একটা অংশকে আমরা স্টোমাকে ক্যান্সার পাই, একটা অংশকে পাই আমরা লিভার সিরোসিস। এই পেশেন্টগুলো ঠিক একই রকম প্রেজেন্ট করে। একটা পেশেন্টকে পাই আমরা গলব্লাডার পাথর, গলব্লাডার ক্যান্সার। এই পেশেন্টগুলো উপর পেটে ব্যথা, অ্যানোরেক্সিয়া, বমি বমি ভাব, খেলেই বমি হয়, পেট ফুলে যায়, পেট ফেঁপে থাকে, একটা নির্দিষ্ট সময় পর কিছুদিন পর পর ব্যথাও হয়, ব্যথাটা পিছিয়ে চলে যায়, ওজন কমে যায়। কিছু পেশেন্টকে পাই আমরা প্যানক্রিয়াটাইটিস, এটা হতে পারে অ্যাকুট প্যানক্রিয়াটাইটিস, ক্রনিক প্যানক্রিয়া, অগ্নাশয় তীব্র ইনফেকশন। কিছু পেশেন্টকে পাই আমরা অগ্নাশয় ক্যান্সার। কিছু পেশেন্টকে আমরা পাই ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন, সেটা সাব অ্যাকিউট অবস্ট্রাকশন, কারণ হচ্ছে সেখানে ইন্টেস্টাইনের মধ্যে কোনো কার্সিনোমা, যক্ষা, ক্রনস ডিজিজ, আলসারেটিভ কোলাইটিস টাইপের রোগ হতে পারে। কিছু পেশেন্টকে আমরা কোলনের ক্যান্সার পেতে পারি, কিছু পেশেন্ট ইন্টেস্টাইনাল টিবি পেতে পারি। এই সবগুলো রোগীরই এই সেম টাইপের discomfort, pain, abdominal pain, discomfort নিয়ে আসে।
এবং ওয়েট লস নিয়ে আসে, পায়খানা পরিষ্কার হয় না নিয়ে আসে, রোগী আস্তে আস্তে শরীর ওজন কমে যাচ্ছে এটা নিয়ে আসে, রোগীর পেটে একটা অস্বস্তি ভাব, পেট সারা পেট জুড়ে একটা অশান্তি ভাব, এরকম একটা সিমটম নিয়ে আসে। আমার লাস্ট যে পেশেন্টটা আমি একটু একটা এক্সাম্পল দিই, শেষ যে পেশেন্টটা আমি দেখলাম মাত্র টোয়েন্টি ওয়ান ইয়ার্স, একুশ বছর। এই পেশেন্টটা আমার কাছে আসছে তার সাফারিংসের প্রায় সাড়ে সাত মাস পর, এবং সে different type of anti ulcerant, omeprazole, esomeprazole, different type ওষুধ খেয়ে আসছে এবং এর মধ্যে কিছু ডক্টরও দেখিয়েছেন, জেনারেল প্র্যাকটিশনার বা অন্য মেডিসিন স্পেশালিস্ট। তো এন্ডোস্কোপি পর্যন্ত তারা করেছে, বাট যে রিপোর্টটা তার ডিফিসিয়েন্সি ছিল সেটা হচ্ছে লাস্ট তিন মাস আগে সে দেখিয়েছে এবং তার পেটের কোনো ইমপ্রুভমেন্ট হয়নি, তার পেটে ব্যথা, পেটে একটা অস্বস্তি ভাব, খেলেই পেটে ব্যথা চলে আসে, পায়খানা পরিষ্কার হয় না। এই আমি যখন আমি একটা ইনভেস্টিগেশন তাকে সাজেস্ট করলাম, that is colonoscopy. ক্লোনোস্কোপিতে আমি যে দেখলাম যে তার একটা সিকাম, সিকামে একটা বিশাল বড় একটা গ্রোথ, that is carcinoma টাইপের একটা গ্রোথ। আমি ওখান থেকে বায়োপসি নিয়েছি, সম্ভবত সেটা ক্যান্সার ধরা পড়ল। তো এই পেশেন্টটা সাত মাস ধরে সে সাফারিংস করতেছে। আমার বলার অংশটা, বলার ইচ্ছাটা, বলার প্রয়োজনীয়তা এখানেই। সাত মাস আগে এই পেশেন্টটাকে যদি আমি ক্লোনোস্কোপি করতাম তাহলে এই পেশেন্টটার যে অংশটা ধরা পড়তো, তার একটা বিগ গ্রোথ, একটা বড় একটা টিউমার কোলনে ধরা পড়তো না, বড় একটা ক্যান্সার ধরা পড়তো, হয়তো খুব ছোট আকার ধরা পড়তো, যেটাকে স্টেজ ওয়ান বলি, এবং সে তখন খুব অল্পতেই সুস্থ হয়ে যেত। এখন এই পেশেন্টটা কী অবস্থা হবে আল্লাহ ভালো জানে। তো এই এই অবস্থা যেন না হয়, আমার যেটা অ্যাডভাইস, আমাদের যেটা অ্যাডভাইস, রোগীর এই জাতীয় সিমটমগুলো হলেই, যেমন বমি বমি ভাব, পেট ফেঁপে থাকে, উপর পেটে ব্যথা করে, খাওয়ার অরুচি, পায়খানা পরিষ্কার হয় না, পেট ফুলে থাকে, আস্তে আস্তে ওজন কমে যাচ্ছে, গায়ে গায়ে জ্বর ভাব হচ্ছে, এই জাতীয় সমস্যাগুলো হলেই আমরা যেন শুধুমাত্র গ্যাস্ট্রিকের ওষুধ না খাই, আমরা যেন শুধুমাত্র হালকা করে নিয়ে কিছু ওষুধ নিয়ে কিছু টেস্ট করে বসে না থাকি, রোগীকে প্রয়োজনীয় টেস্ট করে মূল রোগটা নির্ণয় করার জন্য আমি মনে করি একজন গ্যাস্ট্রোলিভার স্পেশালিস্ট কাছে যাওয়া উচিত, যে তাকে সুন্দর করে ইভ্যালুয়েশন করবে এবং তার রোগটা শুরুতেই নির্ণয় করবে, এবং এই রোগীটা যত খারাপ রোগী হোক আশা করি রোগমুক্ত হয়ে যাবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ কথা হবে আরেকদিন। আসসালামু আলাইকুম।